হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। Travel With Misou আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ডেইলি ভ্লগ নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে হচ্ছে যে রান্না করব মুরগির মাংস, দেশি মুরগির মাংস। আর সেই সাথে হচ্ছে আমার আম্মুকেই বলে দিয়েছিলাম সকালবেলা যে আমি পোলাও খাবো, তাই আমার আম্মু খুব সুন্দর করে পোলাও রান্না করেছে। এই যে আমার আম্মু গরম গরম পোলাও রান্না করেছে। আর সেই সাথে এখন আমি রান্না করব হচ্ছে মুরগি। আর মুরগির মাংস রান্না করার জন্য আমার আম্মু যা যা মানে জিনিস দরকার, পেঁয়াজ, রসুন, এগুলো সব আমার আম্মু হচ্ছে সব রেডি করে রাখছে। আমার ভিডিও যারা দেখেন তারা সবাই জানেন যে আমার আম্মু সব সময় রান্না করার আগে সবকিছু রেডি করে দেয়, শুধুমাত্র আমি রান্নাটা করি। তো এরকম আরামায়েশ আসলে কই পাওয়া যায়, সবকিছু রেডি, জাস্ট আপনি রান্না করবেন। তো যাই হোক, এরকম সুযোগ সুবিধা মায়েরাই দিতে পারে, এছাড়া আর কেউ আপনাকে করে দিবে না। তো চলেন আর দেরি না করে হচ্ছে আজকে মুরগির মাংসটা রান্না করি, আর আপনাদের সাথেও শেয়ার করি আমি কিভাবে মুরগির মাংস রান্না করি। তো চলেন, প্রথমেই হচ্ছে যে আমি এটা হচ্ছে যে তেল দিয়ে দিব। খুবই সিম্পল সাদামাটা রান্নাই করব, খুব বেশি তেল মশলা যুক্ত এরকম না। আমাদের রান্নাগুলো হচ্ছে খুবই সাধারণই হয়। তো এখানে হচ্ছে যে আমি একটু তেল দিয়ে দিব। আর এখানে আম্মু মুরগির মাংস হচ্ছে যে ধুয়ে ভিজিয়ে রেখেছিল, এটাকে হচ্ছে আমি একটু লবণ হলুদ মাখিয়ে নিব। তো আমি হচ্ছে যে মাংসের মধ্যে একটু লবণ দিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে নিব হচ্ছে একটু হলুদ। আর আমার তেলটা যতক্ষণ গরম না হচ্ছে, আর সেই সাথে আমি দিয়ে নিব কিছুটা হচ্ছে আপনার লাল মরিচের গুঁড়া। আজকে আমি সম্পূর্ণ রান্নাটা লাল মরিচের গুঁড়া দিয়ে করব। আর খুবই সামান্য মরিচ দিচ্ছি, কারণ হচ্ছে আমরা ঝালটা খুব কম খাই।
তো এখানে যে মুরগির মাংসটা সেটা আমি খুব ভালো করে লবণ, হলুদ আর মরিচ দিয়ে এটাকে মাখাই নিব। আমি সবসময় রান্না করার আগে এগুলো ম্যারিনেট করে নিই, তারপরেই কিন্তু হচ্ছে যে আপনার এটা মাখলে হচ্ছে আপনার রেখে দেওয়ার কোনো দরকার নাই, জাস্ট মশলাগুলো প্রত্যেকটার গায়ে লেগে গেলেই হলো। এরপরে এটাকে একটু ভেজে নেব। তো এই যে এগুলো হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে যে ঝোলটা আছে সেটা রেখে দেবো, পরবর্তীতে পানি দেওয়ার জন্য এটা ব্যবহার করব। আর এখন জালটা একদমই বাড়াই দেব। আর এটাকে খুব ধরেন 2 থেকে 5 মিনিট হচ্ছে এটাকে ভেজে নিব। বেশিক্ষণ ভাজবো না, তাহলে কিন্তু হচ্ছে যে এটা আপনার অনেক শক্ত হয়ে যাবে। সেই সাথে আমার যে আলুগুলো ছিল এই আলুগুলো কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো 2-5 মিনিট ভাজার পরেই কিন্তু এগুলো আমি নামাই ফেলবো। তো চলেন, যতক্ষণ হচ্ছে মুরগির মাংসটা হচ্ছে একটু ভাজা হচ্ছে ততক্ষণ আপনাদের সাথে একটু গল্প করি। তো হচ্ছে যে আমি সাধারণত এভাবে মুরগির মাংস রান্না করি। আর আমার এই মুরগির মাংসটা কিন্তু আম্মু খেতে অনেক অনেক পছন্দ করে, সবাই খেতে অনেক পছন্দ করে। আর হচ্ছে যে আর আমার ঝোল ঝোল মুরগির মাংস একটু কম কমই খেতে ভালো লাগে। আমার একটু কষা মুরগির মাংস, বাট বেশি একটা না, মোটামুটি খেতে খুবই ভালো লাগে। আর যদি হয় সাথে পোলাও তাহলে তো আর কথাই নাই। তো আমার মুরগির মাংসটা মনে হয় হয়ে গিয়েছে। তো এখন এই মুরগির মাংসগুলো তুলে ফেলবো আর যাবতীয় মশলাগুলো কিন্তু এখন দেবো। চলুন, এই যে আমি এখন মুরগির মাংসগুলো হচ্ছে তুলে ফেলবো। এই যে এই প্লেটে হচ্ছে মুরগির মাংসগুলো তুলে ফেলবো।
খুবই দেখেন ছোট ছোট সবকিছুই। আর দেশি মুরগির মাংসে তো আপনার হচ্ছে হাড়টা হচ্ছে একটু ইয়ে থাকে, করি না, কিন্তু আমার আম্মু খুবই পছন্দ করে। এ কারণে যখনই রান্না করি দেখি আলুগুলো আগেই কেটে রেখে দেওয়া, যেন আমি তরকারিতে আলু দেই। তো এরপর হচ্ছে এই তেলের মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে যে পেঁয়াজ। তো পেঁয়াজটা এই যে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। এত পেঁয়াজ দিব না, অর্ধেক দিব। রান্না করব পেঁয়াজটা। তো আমার পেঁয়াজটা কিন্তু প্রায় লাল লাল হয়ে এসেছে এবং এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি পানি, যাতে করে আমার পেঁয়াজটা যেন আর বেশি পুড়ে না যায়। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিব আমার যাবতীয় সব মশলাগুলো। তো এই যে আমি হচ্ছে তেজপাতা দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দেব হচ্ছে একটা লং আর এলাচ। আর এরপর আমি দিয়ে দিচ্ছি আমার যাবতীয় মশলাগুলা। গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এরপর দিব হচ্ছে একটু জিরার গুঁড়া। এরপর দিব একটু ধনে গুঁড়া দিয়ে দিব, আর সেই সাথে দিব একটু হলুদ। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে মশলাটা সেটা হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দিব। এটা আদা এবং রসুন বাটাটা দিচ্ছি, রসুনটা একটু বেশি করে দিচ্ছি। আর সেই সাথে দিয়ে দিব হচ্ছে আমি কয়েকটা কাঁচা মরিচ। এরপর খুব ভালো করে এটাকে নাড়িয়ে নেব। আর চুলার জালটা কিন্তু বাড়িয়ে দিব এই পর্যায়ে।
আর এই যে আমার আরেকটু আমি পানি দিয়ে এটাকে কষিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখেন তেলটা কিন্তু প্রায় উঠে এসেছে। এরপর আমি আমার যে মুরগির মাংসগুলো ছিল, এই যে যেটা আমি ভেজে রেখেছিলাম, এটা কিন্তু এখন এর মধ্যে দিয়ে দেব। আর এটার সাথে খুব ভালো করে মিক্স করে নিব। এরপর আমি এর মধ্যে পানি দিয়ে দিব। 1 কাপ, আর এইটা হচ্ছে 2 কাপ। এরপরে যদি পানি লাগে তাহলে হচ্ছে যে আমি আবার পানি দিব যদি লাগে সিদ্ধ হতে। তো আপাতত এই 2 কাপই দিব। আর জালটা মিডিয়ামে দিব। তো এই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে আর এখানে আমি ঢাকনাটা ঢেকে দিব আর জালটা করে দিব মিডিয়াম। তো ফিরে আসবো আর 20 মিনিট পরে। তো এই যে আমি চলে আসলাম, মাঝখানে কিন্তু আমি একবার হচ্ছে যে এটা খুলছিলাম, খুলে আরেকটু পানিও দিয়েছিলাম, আর সাথে দিয়েছিলাম একটা কাগজি লেবু। গোশের মধ্যে কাগজি লেবু দিলে কিন্তু গোশটা খুব মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর সেই সাথে আরেকটু পানি দিয়েছিলাম, যেহেতু দেশি মুরগি তাই একটু পানি দেওয়া লাগছিল, আর একটু লবণও দিয়েছিলাম। প্রেশার কুকারে করলে অনেক কম সময় লাগে, কিন্তু আপনার প্রেশার কুকারে সেরকম টেস্টটা আসে না। তো এটা যেহেতু আরেকবার পানি দিয়েছি আর জালটাও মিডিয়ামে রাখছি, তো এটা আরেকটু কিছুক্ষণ হবে, তারপরে আমি এটাকে নামিয়ে ফেলবো। এই যে আমার মুরগির মাংসটা প্রায় হয়ে গিয়েছে। তো অনেকক্ষণ লাগছে সিদ্ধ হতে আসলে দেশি মুরগির জন্য। আর এখন হচ্ছে চুলাটা অফ করে দিব। এই যে আমার তেলটা কিন্তু উঠে গেছে, এই দেখেন।
এই যে আমি হচ্ছে যে এই যে প্লেটটা নিয়ে নিয়েছি, আজকে আমাদের সকালের খাওয়া ধরেন এই দুপুর 12টাই হবে। আর এই যে আমার আম্মুর ঝরঝরা পোলাও স্পেশাল। এই পোলাওতে কিন্তু আম্মু খুব বেশি একটা কিছু দেয় নাই, কোনো তেল টেল বা খুব বেশি, খুবই নর্মাল, যেরকম আমরা ভাত রান্না করি ওরকমই। আর আমাদের বাসায় একটু পোলাওটা একটু বেশি খাওয়া হয়। তো এই যে আমি হচ্ছে এখানে পোলাওটা নিয়ে নিয়েছি, আর সেই সাথে হচ্ছে যে আমার রান্না করা মুরগির মাংস দেখেই কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে। তো এখান থেকে হচ্ছে আমি আমার ফেভারিট পিসটা নিয়ে নেই। এই যে এটা হচ্ছে আমার ফেভারিট পিস, অ্যান্ড তার সাথে একটু ঝোল নিয়ে নেই, ঝোলটা, আর সেই সাথে নিয়ে নেই একটু আলু। তো আজকের দুপুরের খাবার বা বলতে পারেন সকালের যে নাস্তাটা কিন্তু অনেক অনেক ভালো। আর এই যে আমার আম্মুর পোলাও চালটা দেখেন কতটা ঝরঝরা, একটু আলু দিয়ে, আর সেই সাথে যদি আপনারা সালাদ নেন তাহলে তো আর কথাই নাই, সালাদের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। মুরগির মাংসটা দেখেন কতটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। বিসমিল্লাহ। খুবই মজা হয়েছে। আর এই যে আম্মু আমাকে সালাদ কেটে দিল, সালাদটা নিয়ে নিই। আর সেই সাথে কাঁচা পেঁয়াজ তো আমার খুবই পছন্দ পোলাওয়ের সাথে। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই মুরগির মাংস রান্না করার সময় একটু লেবু দিয়ে দিবেন, লেবুর কিন্তু একটা ফ্লেভার খুবই খুবই ভালো লাগে লেবু দিলে। আর হচ্ছে যে এভাবে আমার মতো করে এভাবে মুরগির মাংস রান্না করবেন। প্রথমে মুরগিটা একটু ভেজে নেবেন, হলুদ আমি যেভাবে দেখিয়েছি হলুদ ঝাল লবণ দিয়ে, তারপর একটু পেঁয়াজটা ভেজে নেবেন, তারপরে কিন্তু এভাবে রান্না করবেন, খুব খুব মজা হয়। আর একটু জাল করে একটু মশলাটা জাল করে নেবেন, তারপরে মুরগির মাংসটা দিবেন, খুব খুব মজা হয় এভাবে মুরগির মাংস রান্না করলে। আর তাহলে আপনারা আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে আরও একটা নতুন ডেইলি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।